আজকের অভিজ্ঞতা অন্যান্য যাত্রার থেকে আলাদা। আর কোনোদিন স্পাইস জেট চড়বো না বলেই ঠিক করলাম। যাই হোক,
ফাইনালি আমি কাউন্টার থেকে আমার টিকিটটা নিয়ে নিয়েছি। এবার আমি যাব হচ্ছে আমার সিকিউরিটি চেকিংয়ের উদ্দেশ্যে, আর সেখান থেকে আমি যাব আমার গেট নাম্বার 101, মানে 101 গেট নাম্বারে হচ্ছে মনে হয় ফ্লাইটটা আসবে, সেটাই এখানে লেখা আছে। আর এখানে বোর্ডিং টাইম হচ্ছে 10টা 25-এ, আর এটা হচ্ছে ডিসপ্যাচ করবে হচ্ছে 10টা 55-তে। তো এখন টাইম হচ্ছে 9টা বেজে 10 মিনিট। তো আমি এখন চলে যাই সিকিউরিটি চেকিংয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতে থাকুন, আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই কলকাতা এয়ারপোর্টটা কত সুন্দর।
কলকাতা বিমানবন্দরে এর আগেও আমি এসেছি। কলকাতা বিমানবন্দর সত্যিই সুন্দর, তার কারণ এখানে ঝাঁ চকচকে গ্রানাইট দিয়ে মোড়া, এখানকার ফ্লোরিং, ওপরে এসিপি সিট এবং তার মধ্যে বাংলা অক্ষরে লেখা। ভাবতে অবাক লাগছে। সিকিউরিটি চেকিংটা আমার হয়ে গেছে। এবার আমি চলে এসেছি মেন লবিতে, আর এখানে অনেক দোকানের মধ্যে আমাদের টি জংশন দোকানটা দেখে খুবই ভালো লাগলো। যাই হোক, যেহেতু আমার গেট নাম্বার 101, তাই আমি নিচে নামলাম। নেমে দেখলাম এখানে 107 থেকে 109, কোন দিকে 106 থেকে 101 এইরকম দেওয়া আছে। বিভিন্ন এয়ারলাইন্সের লোকজনরা তারা বোর্ডিং করতে শুরু করেছে। আর আমি এবারে 107 নম্বর গেট থেকে 101 নম্বরের দিকে এগিয়ে যেতে লাগলাম। লোকজন বসে আছে, ব্যস্ত এয়ারপোর্ট। যাই হোক, অবশেষে 101 নম্বর গেটের সামনে এসে পৌঁছালাম। সবার পেছনে যে সিটটা আছে সেই সিটে আমি বসে পড়লাম, আর দূর থেকে একটা প্লেন দেখছিলাম। কত ব্যস্ত না কত লোক। যাই হোক, ইতিমধ্যে আমাদের বোর্ডিং শুরু হওয়ার সময় হচ্ছে, কিন্তু কি হলো এখনও কিন্তু হচ্ছে না।
সকাল প্রায় 5টা থেকে এসে বসে আছি, এখন বাজে প্রায় 10টা 20। আর কিছুক্ষণের মধ্যে মনে হয় আমাদের বোর্ডিং শুরু হয়ে যাবে। এখনও পর্যন্ত কোনো অ্যালাউন্স করেনি। স্পাইসজেট তো আমি আর ভরসা পাচ্ছি না, আমি বুঝতে পারছি না এগুলো পৌঁছাবো কিনা শ্রীনগর। দেখা যাক।
এখন সময় প্রায় 10টা 30। লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বোর্ডিং করে বলে, কিন্তু
ये रोकता है। आप मैनेजर से बोलो, हेलो सर,
11:30।
अरे मैटर का क्या होगा भाई?
সকাল 6:30টায় ফ্লাইট, কেউ কেউ রাত্রি 3টে থেকে বসে আছে এয়ারপোর্টে। এখন বাজে প্রায় 11টা, এখনও পর্যন্ত বোর্ডিং করাচ্ছে না। প্লেন কখন ছাড়বে সেটাও বলতে পারছে না। লোক আর প্লেনের কর্মচারীর ওপর একটা বসচা চলছে। সকালবেলায় 5 ঘন্টা লেট, সেই কারণে একটা স্যান্ডউইচ দিয়ে বলছে thank you. এইরকম করে যদি হয় তাহলে কি এয়ারলাইন্স চলবে? যাই হোক, আমি জীবনের প্রথমবার স্পাইস জেটে আজকের রওনা দেবো বলে ঠিক করেছিলাম। আজকের যা অভিজ্ঞতা হলো, আমি কখনো কাউকে কোনো দিন সাজেস্ট করব না কেউ যেন স্পাইস জেটে ওঠে। যাই হোক, আমি এই ভিডিওর মধ্যে হ্যাশট্যাগকে ইউজ করব বয়কট স্পাইস জেট। আপনারা যদি পারেন আপনাদের বিভিন্ন ফেসবুক এছাড়া গণমাধ্যমে হ্যাশট্যাগ দিয়ে বয়কট স্পাইস জেট করবেন, কারণ মানুষের সময়ের মূল্য সবথেকে বেশি। তাই জন্যই তারা ফ্লাইট করছে। এরা বুঝেও বোঝে না, এরা খালি নিজের পয়সাটাই বোঝে। প্লেন এখন 11:30টায় করে দিচ্ছে, জনতা মোটামুটি ক্ষিপ্ত। আমি আমার বোর্ডিং পাসটা দেখিয়ে আমি ঢুকলাম এয়ারপোর্টের ভেতর, আর এখানে স্পাইসেসের বাসে করে আমি এগিয়ে চললাম আমার প্লেনের উদ্দেশ্যে। বাসটা যখন আমাদের প্লেনের সামনে আসলো, আমিও নেমে পড়লাম এবং এগিয়ে চললাম। প্লেনের পেছন গেট থেকে আমি উঠলাম প্লেনের ভেতর। এবারে প্লেন চড়লে আমার একটু আনন্দ লাগছে না, তার কারণ আমার প্রায় 24 ঘন্টা লেট করে দিয়েছে এই স্পাইস জেট। জিন্দেগিতে কোনোদিন স্পাইস জেটে আপনারাও চড়বেন না, আমি আপনাকে রেকমেন্ড করি, কারণ এদের কথার ঠিক নেই, যার কথার ঠিক নেই তার কিছু নেই।
ফাইনালি বসে গেছি প্লেনের ভেতর। জানি না কখন প্লেনটা ছাড়বে, কারণ লেট হতে হতে অলরেডি 6 ঘন্টা লেট হয়ে গেছে।
5 minutes. This flight is under the command of Captain Arvind Kumar Mahanma and second in command is First Officer Sukanta Sarkar. Your cabin team today is Judge कीजिए, नाक मुंह ढककर सामान्य रूप से सांस लें। अपना मास्क पहले पहने, फिर किसी और की सहायता करें। बांधें। रक्षा जैकेट को फुलाने के लिए लाल तार को खींचें।
মোটামুটি আমাদের প্লেন ফাইনালি ছেড়ে দিয়েছে। যাই হোক, কলকাতা বিমানবন্দর থেকে প্লেন এখন আমাদের এগিয়ে চলছে দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্টের উদ্দেশ্যে। কিন্তু একটা সমস্যা রয়ে গেল, প্লেনটা ঠিক টাইমে পৌঁছাবে তো? তাছাড়া কাল সকালে সকাল 6টা থেকে প্লেনটা ছাড়বে তো? এই সকল প্রশ্ন নিয়ে আমি এগিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে। এরই মধ্যে আমাদের প্লেন অনেকটা উঁচুতে উঠে গেছে আর মেঘের ভেতর প্রবেশ করলো আমাদের প্লেন। নিচের এখন কিছুই দেখা যাচ্ছে না, অদৃশ্য, শুধু সাদা মেঘ ছাড়া আর কিছুই নেই। যাই হোক, প্লেনটা চলছে ঠিকঠাক।
প্রায় ঘন্টা দুয়েক আমাদের প্লেন মেঘের ওপর থেকে গিয়ে এখন নিচে দিল্লি শহরটা দেখতে পাচ্ছি। কি সুন্দর, অনেকটা প্ল্যানিং করে যে সিটিটা তৈরি তা ওপর থেকেই বোঝা যাচ্ছে। এখন আমরা ল্যান্ড করব দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক এয়ারপোর্ট। প্রায় 2টো নাগাদ আমাদের প্লেন ল্যান্ড করলো দিল্লিতে। আর ল্যান্ড করার সাথে সাথে আমরাও আমাদের ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম প্লেন থেকে বাসের উদ্দেশ্যে। বাস আমাদেরকে নিয়ে গেল দিল্লির 3 নম্বর টার্মিনালে। আর 3 নম্বর টার্মিনাল থেকে আমাদেরকে বলা হয়েছিল আমাদের 7 নম্বর বেলে আমাদের জিনিসপত্র রাখা থাকবে। আর এবারে আমরা চলছি 7 নম্বর বেল্টের দিকে, যেখান থেকে আমি আমার জিনিসপত্রগুলো সংগ্রহ করব। এই যে সামনে ভাস্কর্যটা দেখছেন, এই সামনে ভাস্কর্যটা আমি অনেক আগে দেখি। আমি যে কোম্পানিটাকে সার্ভিস করতাম সেই কোম্পানিরা এই দিল্লির এয়ারপোর্টটাকে তৈরি করেছে, আর এই সমস্ত স্ক্রাপচারগুলো তারাই লাগিয়েছে।
ফাইনালি দিল্লি এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর দিল্লি এয়ারপোর্টের এই যে দেয়ালের মধ্যে যে কার্ভিং কাজটা আছে, আমি আগে যে কোম্পানিতে কাজ করতাম তারা কিন্তু এই কাজগুলো করেছে।
এবার আমি এগিয়ে যাচ্ছি বাইরের দিকে। দিল্লি এয়ারপোর্টে আস্ত একটা শপিং মল। আমাদের যেরকম সাউথ সিটি মল আছে, দিল্লি এয়ারপোর্টের ভেতরে মনে হয় এরকম 5-6টা সাউথ সিটি মল ঢুকে যাবে। যাই হোক, এয়ারপোর্টের বাইরে আসলাম। এয়ারপোর্টের বাইরে এসে একটা সরু রাস্তা দেখছি, সামনে লেখা আছে ওয়ে টু মেট্রো। ও কি সুন্দর, সামনে দেখুন ক্যানোপিগুলো করা, যেন মনে হচ্ছে ফরেনে চলে এসেছি। এর আগে ইন্দোনেশিয়া গেছিলাম, ইন্দোনেশিয়া শহরটাও এরকমভাবে সাজানো। যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগছে। এয়ারপোর্টের বাইরে এইরকম একটা কিয়স্ক দেখছি, আর ওপরে লেখা আছে মেট্রো। সামনে এগিয়ে গেলাম, উনি বলল যে এখান থেকে মেট্রো রেলের টিকিট কাটা যায়। তো 20 টাকার বিনিময়ে আমি অ্যারো সিটির একটি টিকিট কাটলাম। আমি যে হোটেলে আজকে স্টে করব সেই হোটেলটা অ্যারো সিটিতে অবস্থিত। যাই হোক, মেট্রোর এই সিগন্যালটি দেখে আমি নিলাম ডান হাতে। ডান হাত থেকে আমি এখন এগিয়ে চললাম। ঝাঁ চকচকে, এখানে পরিষ্কার করছে কিন্তু সর্বত্র এখানকার কর্মচারীরা, চোখে দেখার মতন এরা কিন্তু এখানে রয়েছে। যাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
এখানকার মেট্রো অনেকটা আমাদের কলকাতার মতন সুড়ঙ্গ পথে। আর সত্যি কথা বলতে কি, এখানেও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কলকাতায় এর থেকে একটুখানি অপরিষ্কার থাকে, কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন।
এই জায়গাটা আমাদের অনেকটা শিয়ালদা মেট্রোর মতন, নিচের দিকে নেমে যাচ্ছি, নিচের দিকে নেমে যাচ্ছি, আর শেষ হচ্ছে না। যাই হোক, দিল্লির মেট্রো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। অবশেষে পেয়ে গেলাম মেট্রো। আমি যাচ্ছি হোটেলের দিকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।